Hmm the salary of this month. আমরা দেখতে পাচ্ছি কি বা কি দেরি হচ্ছে, বেতনটা দিতে দেরি হচ্ছে, এই জন্য আমরা বেতনকে আগে নিয়ে আসছি, তাই না? আচ্ছা, এখন এই বেতনটা কিসের? এই মাসের বেতন, এই জন্য আমরা এটাকে পরে রাখছি। ইংরেজি ভাষায় একটা সাধারণ নিয়ম হচ্ছে যেখানে অফ ব্যবহার করা হয়, যেই বিষয়ের অবস্থাটাকে আমরা বর্ণনা করতেছি সেটাকে আগে আনতে হয়। বেতন দিতে দেরি হচ্ছে, যেন বেতনকে আগে আনা হচ্ছে। তাহলে the salary of this month, এবার আমরা লিখতে পারি, আমরা জানি কোনো কিছুর অবস্থা বর্ণনা করতে আমরা অ্যাম is আর দিয়ে বলতে পারি, তাহলে লিখতে পারি is, the salary of this month is late, অথবা আমরা লিখতে পারি ডিলেড, অথবা আমরা লিখতে পারি ডিলেড, এই মাসে বেতন দিতে দেরি হচ্ছে। আবার লেখা যায় চাইলে is being late, is being delayed, কি লেখা যায়? Is being delayed. Okay, that's it.